আজকে তো একজন দেখাও পাইতেছি না, কেমনে আমার দিন যাবো, কেমনে পকেটও খালি আছে, পকেটও নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এইটা বলে কুয়াকাটা, কুয়াকাটা কেন সাইতে মাছি বাউরি। সাগরের পারে অনেক মাইও গল, অনেক সুন্দর সুন্দর বানা সাগরইও গল। আর সাগর পারে একখানা ঘুরিয়ে আইছি। মাগো আর বন্ধু আর কুয়াকাটা কিনলে আনছে আল্লাহ কইতে পারে আল্লাহ।
এই খাড়া,
ভাই ভাই আমরা আপনি কে ভাই?
কি আছে বার কর,
জীবনে তো আর সন্ত্রাসী দেয় না ভাই। এটা কি হাসা হাসা পিস্তল নাকি?
তো চাপ দিলে মরে যাবি।
এই গমা ভাই, এটাতে কি রে
এটা তো মানুষ মারা মারতাম নেই।
ভাই? কেন ভাই, আমার অপরাধটা কি ভাই?
কি আছে বার কর,
ভাই দেখেন আমার এক নতুন প্রেমিকা, কথা বুঝছেন নি? আরে বোকা শালা দিয়া এ কুয়াকাটা, এ কুয়াকাটা হারুম দাদার কোনোদিনও আই নাম গন্ধ হয় না, চিনিও না ভাই। আরে এক নতুন প্রেমিকা কুয়াকাটা নিয়ে আইছে, অনেক কোন ঘরে আছে, কার কাছে আছে, কিভাবে আছে?
এত লিখার ইনকাম কেন? কি আছে বার কর, লিখার কিনলে।
ভাই ভাই আরে মাফ করি দে না, নতুন মানুষ, আপনাকে অতিথি ভাই, কথা বলছি না, আর কাছে দুগাটি হয় না ভাই, দুগাটি হয় না ভাই রে ভাই, আরে মাফ করে দে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও ভাই, মাফ করে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন পিস্তলটা,
ভাই, এটা কি করো ভাই?
এটা বেশি খাইয়েন, ধরেন
সন্ত্রাসী হন ভালো ভাই, এটা কি
এটা বেচতে হলে অনেকটাই বেচতে বেচতে পারবেন, সংসার চলবে আপনার।
ভাই?
আমি আপনার মতো এতিম,
তুই সন্ত্রাসী করেন কামনে
এই হ্যাডের দায়ে এতিম তো গার্ডিয়ান নাই।
হাসানি
আই আপনার মতো এরকম প্রেমিকা আর প্রেমিকা ইয়েন আনি দুকা পাঁচ যদি প্রেমিকা গেছে দায় অনাই হেডের দায়ে প্রেমিকার না হয় ভাই। আই আপনার মতো প্রেমিকা আর হতে হতে ঘুরিয়ে আজ ডাকাত হয়েছি। অন ভাই আপনার আর সব কিছু আন্না লই যান কই, আর আপনার বাড়ি চলেন।
ভাই, আপনার মতন ভালো মানুষ বা পৃথিবীতে নাই। আরে আরে বহুত মানুষ দেখছি, এই ধরনের পাবলিক তো আর দেখি নাই।
আসেন আসেন ভাই, আমগো ঘরে আসেন, ঠান্ডা শরবত দিমু, ঠান্ডা পানি দিমু, বসেই খাবেন, খাই আরাম পাই একটু শুইবেন,
আপনার ভাই খুব ভালো মানুষ, আপনি খুব ভালো মানুষ।
সমস্যা নাই। আসেন। আফা,
কিরে কি হইছে?
আমার এক বন্ধু আসছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারে তো আমি অনেক খোঁজা খুঁজছি।
হায় হায়, এটা আমার পুরানা প্রেমিকা না রে।
ঘরে আছে বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা চা পানি দেন, আমি বাজারে যাই, বাজারে যাই।
আচ্ছা যা বাজার যা, বাজার করে নিয়ে আস।
তাড়াতাড়ি আসেন ভাইয়া। এই তোমারে আমি কত খোঁজা খুঁজছি, কত জায়গায় গেছি, আরে আমি তোমারে পাই নাই। তোমার ভাইয়ে আমার ধরছে সন্ত্রাস করে আমার তুমি সবকিছু নিয়ে যাইতো। আমার দুঃখের কথা শুনি তোমার কাছে আইছে। হে আল্লাহ, তোমারে আসলে আল্লাহ পাকে রাব্বুল আলামিন আবার আমার কাছে হোঁজ করে দিছে এক ছেলে।
আমি তো তোমার নাম্বার হারাই গেছি, আমিও তো কত জনের কাছে কত বলছি তোমাকে দেখছি কিনা। এখন আমার ভাইয়ের উসুলে তোমার সাথে আমার দেখা হয়েছে, চলো চলো।
এখন এক কাজ করো, তোমার ভাই তো সন্ত্রাস, বাজারে গেছে, তুমি সবকিছু গুছাইয়ে নাও, আমি তোমার ছাড়া বাঁচবো না।
আমি তোমাকে দেখার পরে আমি তোমাকে দেখার পরে আমার ব্যাগ ট্যাগ সব গুছাই লইছি। আমি চলো, আমি ব্যাগটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, দেখলো দেখলো। চলো চলো, তোমার ভাই আসলে আবার আমাকে মেরে ফেলবে। চলো চলো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না রে ভাই। চলো চলো।
আফা, আফা কি কই গেল? আফা, ও আফা, তারপরে তো দেখতে পাচ্ছি না, আফাটা কই গেল? ইয়ো ভাই, আপনি আর আফাকে দেখছি?
হ্যাঁ? আরে ভাই, আপনার বোনের দেখছি, আপনি যে একটা ভাই আনছেন না, ওই ভাইয়ের লগে ব্যাগ টুক ফুরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বলে পুরান প্রেমিকা।
কিটা করলেন আপনি?
হ্যাঁ, খালগাড়ি কুমির আনেন আপনারা, এলাকাটা শেষ করে দিল।
কি করলেন আপনি? আমি আবার খারাপ হয়ে যাব। সেই আমার বোনের নিয়ে গেছে।